الحمد الحمدللہ رب العالمین والسلاة والسلام علیکہ یا سید المرسل قال اللہ عج و جل فاوج من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم وَلَاسْتَ اِنَّ الْإِنسَانَ لَا فِي قُسَبْ اِلَّا لَجِنَا مَنُوا عَمِلُوا الصَّالِحَةِ وَتَوَاسَوْا بِالْحَقُ وَتَوَاسَوْا بِالْحَقِّ وَتَوَاسَوْا بِالصَّبَرْ صدق اللہ المولانا لجیب قال النبی صلی اللہ علیہ وسلم من صلق طریقا یلتمسو فی علما صحل اللہ لہو بہی طریقا لالجنہ اوکم قوال علیہ السلام قال رسول اللہ صلی اللہ علیہ وسلم من احب سنتی فقط احبنی ভাই একটা খুব জান্না কয়লা আপনাদের সামনে ছোট হয়ে অনুরোধ করতে চাই যদি মেহরবানি করে রাখেন সেটা হলোই সবাই যদি একটু চেয়ার ছেড়ে দিয়ে মিলেই বসি না তো দেখতে বড় ভালো লাগে কেউ উপরে কেউ নিচে এটা কেন যেন আমাদের কাছে একটু বেমানান মনে হয় কিছু মনে না করি মিলে বসি কিছু মনে না করে মিলে বসে এই কারণে যে একসঙ্গে সবাই মিলে বসার মধ্যে যেটা পাব সেটা ওই কুর্সি উপরে নিচে এর মধ্যে থেকে হবে না দেয়ার ইস এ গল্ফ অফ ডিফারেন্স দেয়ার ইস এ গল্ফ অফ ডিফারেন্স দ্যাট উই ক্যান্ট ইমাজিন মাশাল্লাহ আপনাদের খায়ের বহুত বড় খুশির কথা সবাই একসঙ্গে মিলিজুলে চলা মিলিজুলে থাকা মিলিজুলে বলা মিলিজুলে করা খাওয়া দেয়া নেয়া এর আলাদা ও একটা আলাদা ক্রেডিট ইসলামের এটা সবচেয়ে বড় একটা মোস্ট ভ্যালুয়েবল ম্যাটার ইসলামে কিরকম দুনিয়ার কোনো জায়গায় এতটা খুঁজে পাওয়া যাবে না কম পাওয়া যাবে সময় এলো আজান হলো একজন সামনে গেছে ইনি ইনি ভালো জানেন এনার পরিচয় বলে ওই যে ওনার আব্বা ওই যে পিছনে দাঁড়িয়ে আছে উনি একটা ওই টোটো চালান ভ্যান চালান রিকশা চালান দিনমজুরি করে খান কিন্তু তার ছেলে কোরানটাকে ভালো ইয়াদ করেছে পিছনে ডাক্তার মাস্টার প্রফেসর এডিটর ডিরেক্টর গভর্নর শব্দাদি দেয়ার ইজ নো এনি কাইন্ডস অফ ক্লাসিফিকেশন সবাই একসঙ্গে আর সামনে যাকে দাঁড়ি করিয়ে দেওয়া হয়েছে তিনি এলাকার একটা গরিব মানুষের ছেলে কিন্তু কোরানকে রফ করে নিয়েছে পিছনে দাঁড়ানোওয়ালা এই কথা নয় ইনি একজন বড় মিনিস্টার সিএম হোক পি হোক তার পাশে যিনি দাঁড়িয়েছেন না এখনো বেচারা ভিক মাঙ্গে এখনো বেচারা এত গরিব না লোকের কাছে গিয়ে এখনো ভিক মাঙ্গে তো উনি যে এনার পাশে বলে ওই যে ইসলামে কোনো ভেদাভেদ নেই অল উই আর ইকুয়াল আমরা সবাই সমান আল্লাহর কাছে ইমান ওয়ালা তো ইমান ওয়ালা আল্লাহর কাছে সবচেয়ে বড় মেহবুব ওয়ালার মধ্যে ইমান এবং এবাদতের দিক থেকে যে আগে বেড়ে গেছে সে আল্লাহর কাছে সবচেয়ে বড় মেহবুব আর পেয়ারা হয়ে গেছে দুনিয়ার ডিগ্রি আসল ডিগ্রি না আসল ডিগ্রি তো ইমানের সঙ্গে ইবাদতের ডিগ্রি তোমার কাছে কতটা পুরো কোরআনে করিমে পাক ভরিয়ে দিয়েছেন ইল্লাল্লাজিনা আমানু ও আমিল লাহুম ঠিক করে আমি আল্লাহ কথা দিচ্ছি জান্নাতুল ফিরদৌসে তোমাদের পৌঁছে দেবো সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফিরদৌস আল্লাহ কদিন ওখানে থাকবো দশ বিশ পঞ্চাশ বছর দশ বিশ হাজার বছর দশ বিশ লক্ষ বছর দশ বিশ কোটি বছর দশ বিশ পঞ্চাশ হাজার খর্ব তোমার এসব কি বলছো একটা অনাদি অনন্তকালের জীবন মৌ দিয়ে শুরু হবে এর কোনো দিন শেষ হবে না আর ওই রকম একটা সীমাহীন অনাদি অনন্তকালের জীবনের জন্য এই দুনিয়ার কটা দিন বিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বাস হয়ে গেল স্বপ্নের মতো দেখতে দেখতে কেটে যাবে ডাক এলে চলে যেতে হবে ডাক এলেই চলে যেতে হবে ইউ আর টু দুনিয়াতে তাগত নেই যে ডাক এলে আমাকে রুখে দেয় গোটা দুনিয়া মিলে আটশো কোটি লোক মিলে একত্রিত হয়ে যদি চেষ্টা করে এই লোকটা মরতে যাচ্ছে আমরা একে আটকে দেবো গোটা দুনিয়া অল দ্য পিপল অফ দিস ওয়ার্ল্ড হিম্মত নেই কারো আল্লাহ তো আল্লাহ জয় মৃত্যু অবধারিত ডাক গেলে তোমাকে আসতে হবে ইউ আর বাউন্ড টু কাম ব্যাক সুতরাং এই জীবনটাকে নিয়ে মিনি খেলিও না একটা দিন আসছে অন দ্যাশন খেরাতে সেই দিন যেন নিজের পরিণতি ভয়ঙ্কর পরিণতি নিজের চোখে দেখে রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে তোমাকে যেন জাহান্নামে যেতে যেতে না হয় সো বি কেয়ারফুল ওই দিনটা আসার আগে নিজেরই জীবনটাকে ভালো করে বুঝতে শেখো হোয়াট ইজ লাইফ জীবনটা কোনোরকম ছেলে খেলা করে কাটিয়ে দিলাম নেই এর জন্য আমি আল্লাহ হায়াত দেইনি বা এই বাকি সাথীদের বসার জন্য একটু তিরপাল মিরপাল কিছু একটা কেউ বসে কেউ দাঁড়িয়ে অনেকটা পয়সা খরচ করে প্যান্ডেল করেছেন একটু থেকে তিরপাল বা কিছু একটা বসার জন্য বাকি সাথে একটু মিলে বসি সাথীরা যারা দাঁড়িয়ে আছে একটু মিলে বসে একটু মিলে বসে অতটা গরম নয় তো একটু মিলে বসি একটু মিলে বসে একটু চেপে চেপে এটা নয় বলে সারা রাতের মজমা কত কোন বসে থাকবো পা লেগে যাবে না সারা রাত চলবে না একটু মিলে বসে বাকি সাথীদের একটু জায়গা করে দিই দিলে যদি জায়গা থাকে তো দেয়া সহজ আর দিলে যদি জায়গা না থাকে তো দুই জনের সিটে এমন ভাবে বুঝবা আপনি দেখতে পাচ্ছেন না দুইজনের সিটে আমরা দুইজন বসে আছি একটু পরে পরের স্টপেজে তাদের এক বন্ধু এলো ওই দুইজনের এক বন্ধু খুব নিয়ারেস্ট। ওঠার এইদিকে এইদিকে বলে না তোরা দুইজন বসে আছে ঠিক আছে আর আইনা নাকি বস না হবে এই একটু চেপে আসুন তো তো সামনের একটু আগে ওনাকে ডিনাই করলেন কেন বসার ব্যাপারে না করলেন যে দিলে জায়গা ছিল না বলে জায়গা পাইনি এনার জন্য দিলে জায়গা আছে যার জন্য জায়গা দিচ্ছি চেপে গিয়ে এই জন্য ভাই আল্লাহ পাক বড় দয়া করে একটা জীবন দিয়েছে এটাকে বুঝতে শিখি আল্লাহর এটা বড় মেহের বাণী সবাই আমরা আমাদের মা বোনেরা বলি আলহামদুলিল্লাহ বলেন তো এটা আল্লাহর কত বড় দয়া এই যত সাথে এখানে আছে মা বোনরা যত আছে এলাকায় যত আছে গোটা দুনিয়ায় যত আছে আটশো কোটি আজকের দিনে আজকে রোববার আটশো কোটি এই আটশো কোটির মধ্যে একটা লোক বলতে পারবে আমি নিজের ইচ্ছায় দুনিয়ায় এসছি আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়ায় এসছি এ কথাটা বলার তাগত ফুটপাতে যে ভিগ মাংছে একটা ভিকারি আর ওখান থেকে শুরু করে সবচেয়ে দুনিয়ার দামি কুর্সিতে যে বসে আছে ওই পর্যন্ত ইজ অব দিস ওয়ার্ল্ড একটা লোক যে বুকটাকে বলতে পারে আমি আমার নিজের ইচ্ছায় এসে হিম্মত নেই কসম দিয়ে বলছি এই উপরওয়ালার মেহরবানি যে তিনি তোমাকে ইনসান করে দুনিয়াতে পাঠিয়েছেন কটা পা আপনার বলে দুটো আল্লাহ যদি চাইতেন আর দুটো পা যদি যোগ করে দিতেন না তো কারো বাড়ির সামনে দাঁড়াতে দাঁড়ালে লাঠি নিয়ে আসতো বলে তাড়িয়ে দিত জানেন আপনি কতটা তিনি করেছেন চিন্তা করতে পারবেন না একমাত্র আপনার আমার আমাদের কারণেই না একমাত্র আল্লাহ পাকে। আমার পরিচয় বলে একটাই পরিচয় ফিউ ডেজ ব্যাক ইউ আর এ ড্রপ অফ থু আল্লাহ বলছে খলিকাল ইনসানু মিন্নুতফা এক বিন্দু খুশবু এক বিন্দু খুশবুর মনির কাতরা থেকে জন্ম না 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 এক বিন্দু নাপাক দুর্গন্ধযুক্ত মনির কাতরা থেকে তোমাদের আমি পয়দা করেছি আল্লাহ পরিচয় করাচ্ছেন কোন ক্রেডিট নেই তোমাদের এক বিন্দু নাপাক খুলে গাল ইনসানু মিন্নুতফা ইউ আর এ ড্রপ অফ এ ডার্টি ডার্টি নোংরা অপরিচ্ছন্ন বীরজের কণা থেকে তোমাদের পয়দা করেছি বাহাদুরি দেখবার কি আছে বলো আপনার ফ্লুড দিন কয়েক পরে আমার জমিতে ইতরাইও না দিন কয়েক পরে তোমাকে খাটিয়ে তুলে নিয়ে যাওয়া হবে এই তো তোমার পরিচয় সেদিন তুমি এক বিন্দু মনির কাতরা ছিলে আমি আল্লাহ বড় দয়া করে ওর থেকে তোমাকে মানুষ তৈরি করেছি এই দুটো হাত দুটো ভাত দুটো চোখ একটা মুখ একটা নাক এই যে দেখা পাচ্ছ না এটা আমার দয়া এই জন্য আমার জমিনের উপরে ইতরাইও না হ্যাঁ তোমার ইতরানো দেমা প্রাউড গর্ব ভরে দর্প ভরে চলা শোভা পেত যদি ডাক এলে বলে না আমি ডাকলে যাবো না তো আমি থেকে যাব। তো ওরকম যদি হয়ে থাকে তো ঠিক আছে তোমার যা মন চাই করো কিন্তু যদি বলো যে না ডাক এলে তো চলে যেতে হবে তো ধরা যদি দিতেই হয় তো একটু বুঝে সুঝে চলিও আমি দুনিয়াকে দুনিয়াটা আজাদ করে পাঠাইনি ভালো করে বুঝতে চেষ্টা করো দুনিয়াতে তোমাকে আজাদ করে পাঠাইনি মায়ের পেট থেকে বেরিয়ে যখন এসছো না এই দুই কাঁদে এখন সবাই বুঝে গেছি আরে ভাই ওটা এরকম চোখের মতো কি ওটা সিসিটিভি অনেক জায়গায় সিসি লাগিয়ে রাখা আছে ইউ আর আন্ডার সিসিটিভি বি কেয়ারফুল ইউ আর আন্ডার সিসিটিভি আপনার সামনে কিন্তু সিসিটিভি লাগানো আছে যা কিছু করবেন বুঝে সুঝে দোকানে রাস্তায় বাসে ট্রেনে ট্রামে হাওয়াই জাহাজে সব এখন সিসিটিভি কবে হলো বলে এই সেদিন আঙ্গুলে গোনা এই সেদিন আপনার আমার আল্লাহ কি বলছেন সেদিন নয় ওই দিন আজ থেকে চোদ্দশো বছর আগে কোরআনে করিম যেদিন নাজিল করেছি ওই দিন আমি আল্লাহ বলে দিয়েছি কেরাম দুই কাছে দুইজন সিসিটিভিওয়ালা আছে এর নাম কেরামান ওর নাম কাতিবিন ইয়া লামুনা মাতা তাফালুন যারা এই রকম যে এক সেকেন্ডের জন্য যাদের চোখে তন্দ্রা স্পর্শ করে না তোমরা চুপকে একটা গোনা করছিল আর ওই সময় ফেরেস্তারা এরকম হবে না নো অ্যান্ড নেভার এক সেকেন্ডের জন্য এদের চোখে কোন কখনো তন্দ্রা আসে না এইরকম ফেরেস্তাকে এখানে বসিয়ে দিয়ে সিসিটিভি তাদের হাতে ধরিয়ে দিয়েছে যেদিন বাইরের পেট থেকে বেরিয়ে এসে টোয়া এই টোয়া করবার আগে আমি বলেছি ও ইউ আর দ্য বথ অ্যাঞ্জেলস ও আমার দুই ফেরিস্তা গোয়ান সেই দিন থেকে ছবি সমেত প্রত্যেকটা চাল চলন কথাবার্তা অ্যাটিচিউড যা কিছু এভরি মুভমেন্ট অফ ইউর লাইফ ইচ অ্যান্ড এভরি মুভমেন্টস অফ ইউর লাইফ হ্যাজ বিন নোটেড বাই দিস টু অ্যাঞ্জেলস হি ইজ কল কেরামান হিস কাতিবিন ছবি সমেত যা করছো সমস্ত কিছু ক্যাসেট হচ্ছে টিল দ্য ডে অফ ডে মৃত্যুর দিন পর্যন্ত চলবে তার ওপরে যখন নিয়ে যাব আল ইয়মা নাকটু আল আফআহিম তোমাদের প্রত্যেকের জবানে আমি মোহর লাগিয়ে দেবো তালা লাগিয়ে দেবো বলবার দরকারই হবে না ফরিস্তাকে বলবো ওই সিসি টিভিটা চালিয়ে দাও সিসি চালিয়ে দাও বলবো যে দেখো তো ভালো করে যা করেছে কোনো কম বেশি হয়েছে রাত্রিবেলা একবার দুইটার সময় রাত্রে টের পের সোবান আল্লাহ বলেছিলে রাত্রি দুইটার সময় লেখ মুড়ি দিয়ে ফেরেস্তার লেখেনি এরকম দেখো তো হয়েছে নাকি তুমি একটা নেকি করেছিলে লেখেনি তুমি একটা ছোট্ট গোনা করেছিলে সামান্য এই আধা মিনিটের জন্য কারো গিবোধ করেছো আর সেটাকে দুই মিনিট করেও লিখে রেখে লিখে রেখেছে হয়েছে নাকি দেখলো ভালো করে তুমি আধা মিনিটের জন্য গিবত করেছিলে আর আমার একাদের কাদের ফেরেস্তা ইনি গিবত দুই মিনিট ধরে করেছেন এরকম হয়েছে নাকি দেখো তো ভালো করে আরো ভালো করে চোখ বুলিয়ে তাকাও অনেকবার দেখার পরে বলবে আল্লাহ এর সংরক্ষণকারী কে কেভাবে হেফাজত করেছে এতটা নিকুত যে তিল পরিমাণ কোন জিনিস বাদ যায়নি তিল পরিমাণ হমাইয়ামাল মিশকালা জর্রতেন খায় রাইয়ার হমাইয়ামাল মিশকালা জর্রতেন শররাইয়ার চুল পরিমাণ তারও চাইতে যদি কম কিছু ভালো করে থাকো তাও লেখা হবে তার বড় রিটার্ন পাবে আর মন্দ যদি এক হাজার ভাগের এক ভাগও যদি কিছু মন্দ করে থাকো তারও রিটার্ন তোমাকে পেতে হবে হ্যাঁ এই দিকটা লেখার ভ্যালুটা যদি বেশি হয় ইউল বি তোমার সুখের সীমা থাকবে না তোমার আনন্দের আর মজার সীমা থাকবে না আর এই পাশের যদি ব্যাপারটা একটু নরবরে হয়ে যায় সামান্য এক ইঞ্চি পরিমাণ বেড়ে যায় যেরকম সোনা মাপে যেরকম সোনা মাপে যেভাবে সোনা মাপে ওইভাবে মাপা হবে আর একটু যদি খালি বেড়ে যায় হাবিয়া তোমাকে হাবিয়াতে পাঠিয়ে দেওয়া হবে আল্লাহ জিজ্ঞাসা করছে ও আমা মাহিয়া দুনিয়ার ইন্টেলেকচুয়ালসরা এ বুদ্ধিমানেরা বুদ্ধিজীবীরা যা বলতে পারবে হাবিয়াটা কি বললে চুল পরিমাণ তিল পরিমাণ পয়েন্ট জিরো জিরো গ্রাম অতটুকু গোনা বেড়ে গেছে তোমাদের আল্লাহ বলছে তোমাদের ঠিকানা হবে হাবিয়া বলে আল্লাহ জিজ্ঞাসা করছে ও মা দ্বারা মাহিয়া বলতে পারবে হাবিয়াটা হাবিয়াটা কি বলে আল্লাহ উত্তর দিচ্ছে নারুন হামিয়া সে এক ভয়ঙ্কর অগ্নিময় একটা জ্বলন্ত আগুনের কুণ্ড এটা ভয়ঙ্কর জ্বলন্ত আগুনের কুণ্ড দিন রাত জ্বলছে তুমি কোটি কোটি বছর ওই আগুনের দগ্ধীভূত হবে আমার ইজ্জত জালালের কসম নিজের চেহারাটা পর্যন্ত এক মিনিটের জন্য দেখতে পাবে না ও ও এত এত কালো। কালো যে নিজের চেহারাটা পর্যন্ত দেখতে পাবে না। এর চলনা যাই বলে ভাইরে আমসার রাত কিছু দেখা যায় না ভয় লাগছে গা রি রি করছে আমাবাসার রাতে তবু তো আন্দাজ করা যায় ও আমাবাসার রাত নয় ও এমন আগুন আর এত অন্ধকার যে নিজের চেহারাটা পর্যন্ত দেখতে পাবে না পরিণতি কি হবে একটু বুঝে সুঝে চলো এই জন্যে আল্লাহ বড় দয়া করি হায়াতটা দিয়েছে একে কাজে লাগাও যদি একটু সামলে চলো একটু যদি সামলে চলো তো তোমার জীবনকে আমি ইজ্জত দিয়ে ভরিয়ে দেবো খালি একটু সামলে চলো মানকানা ইউরুদুল ইজ্জা ইজ্জাত জামে আমার হুকুমকে সামনে রেখে যদি চলো আগে প্রথমে আল্লাহ জিজ্ঞাসা করেছেন মানকানে ইউরুদিলিজ ও দুনিয়ার আজকের দিনকার রবিবারে আটশো কোটি লোক সত্যিকারের সম্মান পেতে চাও ফালিল্লা আমার হুকুম আমার দিনের উপরে চলো ইজ্জত জামিয়া তোমাদের জীবনকে ইজ্জত দিয়ে ভরিয়ে দেব যে ইজ্জত পাওয়ার পরে আর কোনো দিন ওই ইজ্জত গিরবে না দুনিয়ার ইজ্জত নয় কদিন আগে কি একটা হয়ে গেল একেবারে মালা দিতে দিতে লোকটাকে আর মুখটা দেখাই যে এতগুলো মালা ফের দুই চার দিন যেতে না যেতে কি হয়ে গেল রাস্তা দিয়ে হেঁটে যায় কেউ না কেউ তাকাই না ওরকম ইজ্জতের ওয়াদা আমি আল্লাহ করিনি যে ইজ্জতের ওয়াদা আমি করেছি এ দুনিয়ায় থাকবে কবরে থাকবে কেমনতে থাকবে মিশানে থাকবে পুলিশে থাকবে অনাদি অনন্তকালের জন্য জান্নাতে পৌঁছে দেবো সেখানে মানে অনাদি অনন্ত কাল ধরে ইজ্জত থেকে যাবে আমার ওয়াদা ওই ইজ্জতের যে ইজ্জত কখনো পড়বে না গিরবে না ধুলায় ধুলন্ডিত হবে না আজকের ফুলের মালা দেখাচ্ছে কালকে রাস্তায় দাঁড়িয়ে জুতো দেখাচ্ছে গো ব্যাক গো ব্যাক ওরকম ইজ্জতের ওয়াদা আমি আল্লাহ করিনি তোমরা আমার দিনের উপরে এক খালি কয়েকটা দিন সামলে চলো খাইরুন হাফেজা আমার চাইতে বড় হেফাজত কারেনা না আসমানে কেউ আছে না জমিনে কেউ আছে